রাতের বেলা আমি একটা বার্থডে পার্টিতে গিয়েছিলাম, তো আমি রেডি হয়ে তারপর ড্রেসটা নামিয়ে নিচ্ছি। একটা হোয়াইট কালারের ড্রেস পরবো, তো রাতের বেলা যেহেতু তাই হোয়াইট কালারের ড্রেসটা চুজ করছি। অ্যান্ড এখন হচ্ছে আমি জুয়েলারিগুলো পরে নিব। এখানে আমার অনেক ধরনের জুয়েলারি কালেকশন আছে, আর আজকে সবগুলো জুয়েলারি তোমরা পেয়ে যাবা Sharika's Accessories পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে। তো আমি হচ্ছে এখানে রিংয়ের কালেকশনও আছে, ইয়ারিংয়ের কালেকশনও আছে, অনেক সুন্দর সুন্দর রিং এবং ইয়ারিং দেখাবো তোমাদেরকে। এখান থেকে তোমাদের যার যেই ইয়ারিংটা অথবা ফিঙ্গারিংটা ভালো লাগবে তারা অবশ্যই Sharika's Accessories পেজ থেকে অর্ডার করে ফেলবা। তো আমি তোমাদেরকে প্রথমে যে ইয়ারিংটা পরে দেখাচ্ছি এটা কিন্তু একদম লাইট ওয়েট। এই ইয়ারিং সেটটা আমার খুবই পছন্দ হয়েছে, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। আর প্রত্যেকটা ইয়ারিং সেটই কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইস এবং খুবই ফ্যাশনেবল। দেন এই ব্ল্যাক কালারটা অনেক জোস, এটা যে কোনো টপ অথবা যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। একদমই রিজনেবল প্রাইসে তোমরা Sharika's Accessories পেজে পেয়ে যাবা। যেহেতু নতুন ছোট একটা পেজ, সো তোমরা এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর ইয়ারিং ফিঙ্গারিং নিতে পারো। দেন হচ্ছে এই ইয়ারিংটা অনেক বেশি সুন্দর পার্পল কালারের মধ্যে, এটা তোমরা দুইভাবে পরতে পারবা, সিঙ্গেল পরতে পারবা, সাথে এরকম চেইন সিস্টেম করা আছে এটা দিয়েও পরতে পারবা, খুবই সুন্দর। দেন একটা সিম্পল ইয়ারিং দেখাই, একদমই সিম্পল, এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো প্রত্যেকটা ইয়ারিং আমার জোস লাগছে। আর লাস্ট যে ইয়ারিংটা দেখাবো এটা এত সুন্দর, এটা আমার ড্রেসের সাথে একদম একশো একশো অনেক সুন্দর লাগতেছে। এই ইয়ারিংটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে, এই ইয়ারিংটা খুবই ক্লাসি। দেন লাস্ট হচ্ছে আরেকটা হোয়াইট কালার ইয়ারিং দেখাই, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, যে কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগবে। তো তোমাদের যার যে ইয়ারিংটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে হবে, প্রাইস এন্ড ডিটেলস জানার জন্য ইনবক্স করতে হবে। এরপর তোমাদেরকে সুন্দর একটা ব্রেসলেট দেখাই, এটাও কিন্তু অনেক বেশি কিউট, একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো জুয়েলারি দেখাতে দেখাতে মাঝখান দিয়ে আমি আবার ডিম খেয়ে নিচ্ছি। ডিম আমার অনেক পছন্দের একটা খাবার, আমি সারাদিনে চেষ্টা করি দুইটা ডিম তো মাস্ট খাওয়ার। এরপর তোমাদেরকে সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখাচ্ছি। এই ব্ল্যাক কালার স্টোনের আংটিটা যেটা, এটা এত সুন্দর, এত ভালো লাগছে আমার কাছে। এটা যাদের আঙুল মোটা তাদের বেশি সুন্দর লাগবে। তো এই আংটিটাও তোমাদের যাদের পছন্দ হবে নিতে পারো। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, তাদের পেজে অ্যাভেলেবেল আছে। দেন পার্লের এই আংটিটা একদম কিউট একটা আংটি, দেখো পরলেই সুন্দর লাগতেছে, যে কোনো ড্রেসের সাথে ভালো লাগবে। দেন হচ্ছে গোল্ডেন কালার, এটা এটাও ভালো লাগছে আমার কাছে, মানে সিম্পলের মধ্যে সুন্দর। দেন তোমরা পার্লের মধ্যে একটা বড় সাইজের আংটি পেয়ে যাবা, এটাও অনেক জোস, এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা আংটি যেটা সবারই কম বেশি কালেকশনে আছে। তো তোমাদের আংটি যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে ইনবক্স করতে পারো। দেন স্টোনের মধ্যে এই আংটিগুলো জোস, রেগুলার ইউজ করার জন্য ডায়মন্ড কাটের খুবই সুন্দর। দুইটা কালার আমি নিছি, আরও অনেকগুলো কালার আছে। দেন এখানে আরেকটা ফিঙ্গারিং আছে, এটাও অনেক বেশি সুন্দর। তো এখানে প্রত্যেকটা ফিঙ্গারিং এবং ইয়ারিং এর কালেকশনই আমার অনেক বেশি ভালো লাগছে। তোমরাও কিন্তু Sharika's Accessories পেজ থেকে অর্ডার করে ফেলতে পারো। বাই।